উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ কেমন হচ্ছে তা খতিয়ে দেখলেন খোদ পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে গিয়ে সরকারি কর্মীদের সঙ্গে কথা বললেন মন্ত্রী, সুবিধা অসুবিধা জানার চেষ্টা করেন তিনি। পরবর্তীতে তিনি জানান, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্যের প্রতিটি বুথে মানুষের সমস্যা ও চাহিদা শুনে তার সমাধান করছে, যা ভারতবর্ষের মধ্যে অভিনব। এদিকে মন্ত্রী ফিরহাদ হাকিম ও পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব সহ অন্যান্য কাউন্সিলররা উপস্থিত। সেখানে থাকলেও দেখা মেলেনি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের। জানিয়ে ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছে উত্তরপাড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর তাপস মুখোপাধ্যায়কে। তিনি ক্ষোভের সুরে বলেন, বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায় না, ওনাকে শুধু মোবাইলে দেখা যায় নাচ গান করতে, হামাগুড়ি দিতে। আসলে উনি বিধায়ক হওয়ার যোগ্যই নন। কটাক্ষ করতে ছাড়েনি সিপিএমও। এ বিষয়ে এসএফআই জেলা সম্পাদক অর্ণব দাস বলেন, যিনি বিধায়ক রয়েছেন তিনি কখনো নাটক করতে ব্যস্ত, আবার কখনো বিয়ের মঞ্চে দেখা গিয়েছে তাকে। মানুষের জন্য কোনো কাজই করেননি তিনি।
পাড়ার মধ্যে সমস্যা যদি কিছু থাকে সেটা ওই পাড়ার মানুষ বলতে পারবে। ওই পাড়ার লোক বলতে পারবেন, হ্যাঁ বৃষ্টিতে আমার ওই পাশের গলিটা দিয়ে ওইখানটা একটুখানি জল জমে গেছিল। পাড়ার লোকটা বলতে পারবেন, সন্ধেবেলা আমার ওই লাইটগুলো জ্বলছে না, আমার ওই ভেতরের একটা রাস্তা যেটা আমাদের পেছন দিকে যাওয়া যায় পাড়ার বাইরে, সেই রাস্তাটায় কিছুটা জায়গা খারাপ হয়ে রয়েছে। সেই পাড়ার লোক বলতে পারেন, আমার বাড়ি, আমার পাশে একটা আইসিডিএস স্কুল, তার ছাদটা খারাপ হয়ে গেছে, টুপটুপ করে জল পড়ছে। এইরকম যে কাজ যেগুলো আমাদের মতো নেতাদের খেয়ালে পড়ে না, সেইগুলো সাধারণ মানুষের উপলব্ধির মধ্যে দিয়ে, খেয়ালের মধ্যে দিয়ে সেই কাজগুলোকে নিয়ে আসা, এইটা মুখ্যমন্ত্রীর উদ্দেশ্য।